আমার মাথায় যন্ত্রণা করতেছে, স্বামীর কাছে টাকা চাচ্ছিলাম, তা বলতেছে কি যারা তোর চিরজীবনের মতো টাকা দিয়ে দিচ্ছি, তাই আর শুধু উপর আমার কোপ মেরে দিয়েছে, শুধু এইটুকুই জানে, তারপরে আর কিছু জানি না।
চিকিৎসার জন্য টাকা চাইতে গিয়ে স্বামীর হাতে গুরুতর জখম হয়েছেন তানিয়া খাতুন নামে এক গৃহবধূ। শনিবার তাকে উন্নত চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বুধবার দুপুরে উপজেলার হাসানপুর গ্রামে এ ঘটনা ঘটে। তানিয়া উপজেলার মিকশিমিল গ্রামের মাহাতাব গাজীর মেয়ে। বিএল কলেজে অনার্স পড়ুয়া অবস্থায় ৮ বছর আগে প্রেমের সম্পর্কে তার বিয়ে হয় হাসানপুর গ্রামের ওয়াসেক আলী জোয়াদ্দারের ছেলে শাহিন জোয়াদ্দারের সাথে। দাম্পত্য জীবনে আয়শা(৭) ও বায়েজিত(৫) নামে তাদের দুই সন্তান রয়েছে। শাহিন জোয়াদ্দার শাহপুর পাইকারি মৎস্য আড়তের একজন আড়তদার। তাদের বিয়ের প্রথমে দাম্পত্য সুখে কাটলেও সম্প্রতি সংসারের নানাবিধ কারণে স্বামী স্ত্রীর মধ্যে কলহ লেগে আছে। তানিয়া খাতুন জানান, স্বামীর কাছে কিছু টাকা চাওয়াকে কেন্দ্র করে তানিয়ার সাথে ঝগড়া বাঁধে। কথা কাটাকাটির এক পর্যায়ে ধারালো হাসু দিয়ে তানিয়ার পিঠে ও বাম হাতের ঊর্ধ্ববাহুতে কোপ দিয়ে জখম করে স্বামী।
আমার মাথায় যন্ত্রণা করতেছে, স্বামীর কাছে টাকা চাচ্ছিলাম, তা বলতেছে কি যারা তোর চিরজীবনের মতো টাকা দিয়ে দিচ্ছি, তাই আর শুধু উপর আমার কোপ মেরে দিয়েছে, শুধু এইটুকুই জানে, তারপরে আর কিছু জানি না। শুধু হাতের টাইয়ের কথাই শুধু জানে, আর কোনো তার কথা জানে। পরে আমার কোথায় নিয়ে যে কী করেছে আমার সেন্স ছিল না।
এর আগেও কি মারতো এরকম নাকি?
হ্যাঁ, এর আগেও মারতো, বালি চাপা দিত, গলায় ওড়না দিয়ে আড়াই দিত, কিন্তু আমার দুটো ছেলে মেয়ের জন্য শুধু আমি ওই জায়গাতে কখনো আসিনি। অনেক মারেছে, লাঠিতে মারেছে, হাত দিয়ে যা পাইছে মারেছে, শুধু তার কাছে কিছু চা দিত না। যদি আমার শরীর অসুস্থ থাকতো তারপরেও সে শরীরের দিকে তাকাইতো না, শুধু তার টাকা আর টাকা, টাকায় অন্ধ আজকে আমার পরিস্থিতি এরকম করেছে। চাইনি স্বামীর বিরুদ্ধে কোনো কিছু বলতে, চাইনি স্বামীর অপমানিত হতে, কিন্তু আজ আমি নির্যাতিত হয়ে জেনেছি বলতে হচ্ছে না। আমি চাই আমার স্বামীর আমার সঠিক বিচার হোক।
আমার বোনটা এরকম সারাক্ষণ নির্যাতন করে, আমরা এখন এর বিচার চাই।
শনিবার দুপুরে উন্নত চিকিৎসার জন্য তানিয়াকে ডুমুরিয়া হাসপাতালে থেকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। এদিকে আইনগত সহায়তা চেয়ে ডুমুরিয়া থানার দ্বারস্থ হবেন তানিয়ার মা রাহেলা বেগম। সুব্রত ফৌজদার, ডুমুরিয়া।